একটা জুমার দিনে একটা জুমার মসজিদে খামসিন আলফাসানা, 50,000-এর উপরে মালাইকা, নাজালাল মালাইকা খামসিন, কোন জায়গায় আসছে সাবিঈন, কোন জায়গায় আসছে সিত্তিন। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের মুখের দ্বারা বর্ণনা করে বলেন, রসুল আপনার উম্মত জানে না কত ফেরেশতা আমি জুমার দিন এক একটা মসজিদের ছাদের উপরে, মসজিদের দোতলা, তিনতলা, পাঁচতলা, সাততলা, দশতলা আমি ফেরেশতা নাজেল করে রাখি, তাদেরকে ডিউটিরত রাখি, আপনি জানেন না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? রসুল বললেন, বলেন না কত ফেরেশতা আমার মুসল্লিদের জন্য, আমার উম্মতের জন্য আপনি পাঠান। আল্লাহ বলেন খামসিন, 50,000। সুবহানাল্লাহ বাইতে যে কইেন। সিত্তিন, 60,000। সাবিঈন, সুবহানাল্লাহ বললেন না? ও মিয়াতিন, 1 লক্ষর উপরও ফেরেশতা। জিত মিয়াতিন, 1 লক্ষর উপরও ফেরেশতা আমি পাঠাইয়া দিই। প্রশ্ন আসতে পারে এত ফেরেশতা লাগেনি, একজন পাঠাইলে তো হয়। আমার আল্লাহ বলেন, কেন জুমার দিনে এত ফেরেশতা পাঠাই জানুনি? মিশকাত শরীফের হাদিসে আসছে, রসুল বলেন আমার উম্মতরে খুশি করার জন্য আমার আল্লাহ 1 লক্ষর উপরে ফেরেশতা পাঠায়। বদরের যুদ্ধে 1000 ফেরেশতা পাঠাবার দরকার কি ছিল? 3000 ফেরেশতা পাঠাবার কি দরকার ছিল? 5000 পাঠাবার দরকার কি ছিল? ওয়াইয গাদাউতা মিন আহলিকা তুবাব্বিউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল। যেই যুদ্ধের মাঠে রসুলকে আল্লাহ নিজে প্রেরণ করলেন, যেই যুদ্ধের মাঠে আল্লাহ নিজে সাহায্য করবে ওয়াদা দিলেন, আমার আল্লাহ বলতেছেন, নবীজি যদি আপনার সাহাবীরা পালায়ন না করে, আপনিও যদি মানুষকে ভয় না করি আমি আল্লাহকে ভয় করেন, আপনার সাহাবীরা যদি যুদ্ধের মাঠে পিছনের দিকে না পৌঁছায়, আমি রব্বে কারীম তাদেরকে 1000 ফেরেশতা দিয়ে সাহায্য করব। 1000 ফেরেশতার দরকার কি? জিব্রাইল একজন আসলেই তো যথেষ্ট। কথা কন না কে? জিব্রাইলের কত ক্ষমতা জানেন গো দোস্ত? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিব্রাইল প্রতিদিন এক একবার আসতেন, একাধারে 40 দিন এক একবার করে আসছে। আলহামদুলিল্লাহ বলেন।
উনি যেই বছর মৃত্যুবরণ করবেন ওনার আমার হায়াতে জিন্দিগি শেষ। ইদ্রিস আলাইহিস সালাম এই দুনিয়ায় বাঁচছে 119 বছর। সুবহানাল্লাহ বলতে পারলেন না? 119 বছর যখন ওনার শেষ, 18 বছর চলে, 118। ইন the মিন টাইমে ওনার মৃত্যুর আর 40 দিন বাকি আছে, হায়াতে জিন্দিগি শেষ। জিবরাইল আলাইহিস সালাম প্রতিদিন ইদ্রিস নবীর কাছে আসতেন। এর আগে মাত্র আইসে দুইবার, কেউ বলেন 6 বার, কেউ বলেন 8 বার, কেউ বলেন 11 বার। পুরা 118 বছরের ভিতরে 10 বার 11 বার আইছে ওহিনিয়া। আর মৃত্যুর 40 দিন আগে আসে প্রতিদিন। বুঝেন তাহলে কি নবীর নবী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইদ্রিস নবীর শানে এইভাবে বলেন, ওয়াযকুর ইদ্রিসা ইন্নাহু সিদ্দিকান নাবিয়্যা। সুবহানাল্লাহ কইলেন না? ইন্নাহু সিদ্দিকান নাবিয়্যা। কোরআন শরীফে মাত্র 28 থেকে 29 জন নবীর নাম কোরআনে আছে, আর নবী আসছে 1,25,000। তাই 25,000, 1,25,000-এর ভিতরে 1000 নবীর নামও কোরআনে নাই, 100 জন নবীর নামও কোরআনে নাই, 50 জনও নাই, বাকি নবী কই? তো মনে রাখবেন, যাদের নাম কোরআনে আসছে তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন আল্লাহর বন্ধু, তার নাম ইদ্রিস। হ্যাঁ, আরো জোরে। সময় ক্ষমতার মালিক যিনি, প্রশংসা করব আমরা বান্দা ওই রবেরই। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে কারিমের মধ্যে বলেন, সারা দুনিয়ার মাঝে যত মাখলুক আছে, গাছ গাছলা, বৃক্ষলতা, সবাই আমি আল্লাহর প্রশংসা করে। শুধু কেবলই মাত্র মানুষ অথবা জেন আমি আল্লাহর সাথে নেমো খারামি করে। কথা ঠিক না বেঠিক? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ অন্য জায়গায় বলেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মাঝে যত মাখলুক আল্লাহ তৈরি করেছেন সবাই তার তাসবিহ তাহলিল করেন। তার জ্বলন্ত প্রমাণ হলো আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ যদি জানতো তার বাড়ির পাশের গাছে কি জেকের করে মাওলাই কারিমের, ওই লোকটা একটা দিনের জন্য আল্লাহর প্রশংসা একটা সেকেন্ডের জন্য বাদ দিত না। সুবহানাল্লাহ বিহামদি। মানুষ যদি জানতো তার পাশের বাসার, তার বাড়ির ছাদের পেঁপে গাছে পাকা পেঁপের মধ্যে কি আওয়াজ হয়, পেঁপে গাছের পাতার মধ্যে কি আওয়াজ হয়, রব্বে কারিমের কি জেকের করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যদি ওই লোকটা জানতো তার বাড়ির পিছনের কলা গাছের বাগানে কলার পাতা লড়ে আর কি আওয়াজ দেয়, যদি জানতো, রব্বে কারিমের সাথে কোনোদিনও বেইমানি করতো না। কথা ঠিক না বেঠিক? এটা আমার কথা না, ডাইরেক্ট কোরআনের কথা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ যে শুধু মানুষ আর জিন জাতির মালিক তা নয়, সারা দুনিয়ার মালিক যিনি, আপনার আমার মালিক তিনি। কথা বলেন না কেন? তা জি বলা যায় না, যেখানে জি বলার জি বলবেন, যেখানে ঠিক বলার সেখানে ঠিক বলবেন। সুবহানাল্লাহ যেখানে বলার দরকার সেখানে বলবেন। আল্লাহও খুশি, আমিও খুশি। এই মসজিদের ভিতরে অন্তত 50,000 ফেরেশতা আজকে আপনাদের সাথে নামাজ পড়বে। প্রশ্ন আসতে পারে, মসজিদের জায়গা হলো 6 শতাংশের উপরে, এত ফেরেশতা জায়গা পাইব কই? এক একটা ফেরেশতার মাথা বলে আসমানে থাকে, জমিনে পা থাকে, এত ফেরেশতার জায়গা কই পাইব 50,000? রব্বে কারিম যদি পারেন একটা সাধারণ মানুষকে নদী পার করায় দিতে, নৌকা ছাড়া, মাঝি ছাড়া পায়ে হেঁটে যেতে পারে, তার ফেরেশতারে কি এই জায়গার মধ্যে বসাইতে পারে না? কথা বলেন না কেন? হাফফাতুহুমুল মালাইকা গাশিয়াতুমুর রহমান নাযালাত আলাইহিমুস সাকিনা। এখানে এত পরিমাণ ফেরেশতা থাকে।